ফ্লোরা গর্ভাবস্থায় দিবেন, কেন দিবেন? ফ্লোরা আপনারা জানেন এসিআই ক্রপ কেয়ারের একটি ফলনবর্ধক এবং এটা কত ধরনের উপকার করে। আপনি বাংলাদেশে উৎপাদন হয় এমন শাক সবজি, যে কোনো ধরনের ফসল, ধান, ভুট্টা, গম, প্রত্যেকটা জায়গাতে ফলন বৃদ্ধির জন্য আপনি অবশ্যই ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। এটি নাইট্রোবেনজিন সমৃদ্ধ এবং নাইট্রোবেনজিন 20 সমৃদ্ধ একটি উপাদান কিংবা ফলনবর্ধক। এটা যদি আপনি ব্যবহার করেন আপনার জমিতে যখন প্রাথমিক অবস্থায় দিবেন, আপনি যদি মাটিতে ব্যবহার করেন সেক্ষেত্রে মাটির আর্দ্রতা সঠিকভাবে রেখে আপনি যখন যে কোনো চারা রোপণ করবেন সেটার শেকড়টাকে বৃদ্ধি করে দিবে, কিংবা যদি আপনি পরবর্তীতে স্প্রে করতে চান সেক্ষেত্রে স্প্রে করলেও সেটার শেকড় বৃদ্ধি করবে, গাছটাকে সবুজ সতেজ রাখবে এবং গাছের যে খাবার নেওয়ার একটা ক্ষমতা থাকে সেই ক্ষমতাকে বৃদ্ধি করে দিবে এবং সঠিকভাবে খাবার প্রয়োজন অনুযায়ী আপনার গাছকে কিংবা আপনার ফসলকে গুছিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করবে। এবং যখন আপনার গাছ শেকড় বৃদ্ধি পাবে এবং আপনার গাছের পাতাগুলো সঠিকভাবে থাকবে, সুন্দর থাকবে এবং সতেজ সবুজ থাকবে, তখন কিন্তু আপনার সেই গাছ থেকে আপনি ভালো ফলন পাবেন। এখন বিষয়টা হচ্ছে আমি ধানের ক্ষেতে বসে কিংবা দাঁড়িয়ে এই কথাগুলো কেন বলছি? আপনার জমিতে এখন ধান প্রাথমিক অবস্থাতেও নাই, মাটিতে ব্যবহার করার মতো অবস্থা নাই, কিংবা গাছের অবস্থা খুব ছোটও নাই। গাছ এমন বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ধান যারা আবাদ করেছে তার শতকরা প্রায় 90 থেকে 95 ভাগ জায়গাতে এখন পর্যন্ত প্রত্যেকটা ধানের গোছায় গর্ভাবস্থা চলে এসেছে, কিংবা হচ্ছে কিছুদিনের মধ্যে কিংবা কয়েকদিনের মধ্যে সেখান থেকে ধানের শীষ বের হবে। ঠিক এমত অবস্থায় অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে ফ্লোরা। ফ্লোরা আমি প্রথমেই বলছিলাম নাইট্রোবেনজিন 20 সমৃদ্ধ একটি ফলনবর্ধক। আপনি যদি গর্ভাবস্থায় ধানে ফ্লোরা ব্যবহার করেন, বিঘা প্রতি 33 শতকের বিঘায় 100 থেকে 120 মিলি যদি আপনি স্প্রে করে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ধানের পাতাগুলো যে অবস্থা আছে সে অবস্থায় থেকে শুরু করে ধানের পাতাগুলোকে সবুজ এবং সতেজ করবে এবং গোড়ার অংশের দিকে খাবার যে নেওয়ার প্রবণতা থাকে শেকড়ের মাধ্যমে এবং এই খাবার নেওয়ার চাহিদাটা বৃদ্ধি করে দেবে এবং পাতাগুলোকে রাখবে সবুজ সতেজ এবং আপনার গর্ভাবস্থায় যে শীষটা থাকে সেই শীষটাকে বেশ পোক্ত করে তুলবে, কিংবা হচ্ছে বেশ আগে আপনি স্বাভাবিক অবস্থায় যে শীষটা পেতেন যত সেন্টিমিটার লম্বা পান তার থেকে কিছুটা হলেও গ্রোথ কিংবা বৃদ্ধি করে দিবে এবং যদি সামান্যটুকু বৃদ্ধি পায় মোটামুটি 4 থেকে 5টা করে দানা বৃদ্ধি পাবে এবং দানাগুলোকে পুষ্ট রাখবে। কারণ হচ্ছে আমাদের এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরার একমাত্র কাজ হচ্ছে ধানের শুরু থেকে শেষ পর্যন্ত কিংবা যে কোনো ফসলের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অবস্থাকে উন্নতি করে দেওয়া, কিংবা হচ্ছে খুব সঠিক অবস্থায় আপনাকে ফলনটাকে আপনি যতটুকু এক্সপেকটেশন রাখেন কিংবা আশা করেন তার থেকে বেশি কিছু আপনাকে আপনার ঘরে কিংবা আপনার হাতে তুলে দেওয়া। ঠিক সে কারণে যদি আপনি গর্ভাবস্থায় ধানে ফ্লোরা ব্যবহার করেন আপনার ধানের শীষটাকে যখন বের হবে তখন শীষটা একটু আকারে অন্য জমির থেকে একটু বেশি লম্বা হবে এবং সেখানে দানার পরিমাণটা বেশি থাকবে, দানাটা থাকবে পুষ্ট এবং পাশাপাশি আপনার জমির পাতাগুলো থাকবে সবুজ এবং সতেজ, যাতে খাবারটা বেশি নিতে পারে মাটির নিচ থেকে। পাশাপাশি আপনার যে দানাগুলো হবে সেই দানাগুলোকে করবে সোনালি এবং সুন্দর। আপনারা সবাই জানেন যে ধান যদি আপনার সোনালি বর্ণের হয় এবং দানা যদি চিটামুক্ত হয় এবং সেখান থেকে যদি আপনার ধানায় শীষে যদি দানার শীষের পরিমাণটা যদি একটু লম্বা হয় কিংবা যদি সেখানে দিনের শীষের দানাগুলো যদি একটু পুষ্ট হয়, সেক্ষেত্রে ওজন বেশি হবে এবং সোনালী বর্ণের হওয়ায় সেটা বাজারে একটু হলেও বেশি দাম পাওয়া যাবে। ঠিক সে কারণে আমার কাছে মনে হয় ধানের যখন গর্ভাবস্থায় থাকবে ঠিক সেই সময়টাতে ধানের বেশি ফলন পেতে অবশ্যই ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। তো আগামী ভিডিওর জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনারা কি চান সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।